بسم الله الرحمن الرحيم.
হাক্কাম ইবনে সালাম রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমরা সুফিয়ান সাউরি এর কাছে বসেছিলাম। এ সময় এক মহিলা এসে বলল, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। সুফিয়ান সাউরি তিনি বললেন, তুমি দরজাটা লাগিয়ে দিয়ে দরজার ওপাশ থেকে কথা বলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জাম্মুল হাওয়া পৃষ্ঠা নম্বর একশত পঁয়ত্রিশ। মানে একজন নারী যদি একজন পরপুরুষের কাছে কোরআন এবং হাদিসের কিছু জানতে চায়, শিখতে চায়, তাহলে সে সরাসরি জানতে বা শিখতে পারবে না, দরজার ওপাশ থেকে তাকে কথা বলতে হবে। তাহলে ইসলাম কত সুন্দর জীবন ব্যবস্থা। আর আজকে আমরা বিভিন্ন জায়গায় বিড়ির মাচান, ডাক্তার দেখাতে গিয়ে, বিড়ি দিতে গিয়ে যেভাবে আমরা বেহায়াপনাতে জড়িয়ে পড়েছি, জান্নাতে তো যাওয়ার দূরের কথা, আমরা জান্নাতের সুগন্ধ পাবো কিনা আল্লাহু আলাম। এবং এভাবে যারা বাড়িতে যে ডাক্তার ডাকে বিভিন্ন সময় এবং ডাক্তারকে যে ট্রিটমেন্ট করায়, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ খুলে দেয়, পরপুরুষ ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করার সারি কিছু বিধান আছে, ইসলামে কিছু নিয়ম নীতি আছে। হুট করে যেখানে সেখানে শরীরে ইনজেকশন করতে ডাক্তারকে দেওয়া যাবে না, এটা নারীদের জন্য একটা পর্দা। কিন্তু আজকের অধিকাংশ নারী শুধুমাত্র খায়, পায়খানা করে, ঘুমায় আর এইভাবে জীবন কাটায়। একই রকমভাবে কোনো মুসলমানের বাচ্চা, একে তো বিড়ি হারাম, এটা আছেই চূড়ান্ত, তার মুসলমানের বাড়িতে বিড়ি বাঁধাতে দিতে পারে না, এটা একবারে চূড়ান্ত হারাম। সব থেকে লজ্জার বিষয় যে যেটা আমি জীবনে কোনোদিন পছন্দ করিনি সেটা আজকে আমার চোখে পড়ল। কোনো মহিলার চাদরের দিকেও তাকাতে নিষেধ করা হয়েছে, কোনো মহিলার চাদরের দিকেও তাকাবে না, দৃষ্টি দিলেই অন্তরের মাঝে কামনা বাসনা তৈরি হয়। কোনো মহিলার যদি চাদর, পোশাক, কাপড়, শাড়ি, সায়া, ব্লাউজ সহ যে বিভিন্ন পোশাক মহিলাদের, এই এইগুলো যদি কোনো জায়গায় মেলে দেওয়া হয়, শুকাতে দেওয়া হয়, খোলামেলা জায়গায় এটাও শুকাতে দেওয়া যাবে না। আলা ইবনে জিয়াদ রাহিমাহুল্লাহ জাম্মুল হাওয়া পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা নম্বর তিরানব্বই তিনি এ কথা লিখেছেন যে কোনো মহিলার চাদরের দিকে পুরুষের জন্য তাকানো যায় না। তো আজকে আমাদের ঘরের মা এবং বোনেরা, নারীরা যেখানে সেখানে তাদের যে পোশাকগুলোকে শুকাতে দেয়, মেলে দেয়, এটা কতটা নির্লজ্জতা, বেহায়াপনা। ইয়াং যেগুলো একেবারে যুবক যুবতী যেসব নারী, তাদের ড্রেস পোশাক রাস্তার ধারে এখানে ওখানে আমরা মেলে শুকাতে দিই, এটা বেহায়াপনা এবং এটা পর্দার খেলাফ।
একটা বেগানা নারী, পর নারী যদি পরপুরুষের সামনে হাসে, হাসি মুখে কথা বলে, তাহলে সে পরপুরুষের ঈমানকে ধ্বংস করে দিতে সক্ষম। অথচ আমরা দিবা রাত্রি আমাদের ঘরের নারী পুরুষ এগুলোকে সামান্য কিছু মনে করে না যে এটা পাপ। হয়তোবা কেউ নামাজ পড়ে, কেউ পড়ে না, কেউ রমজান মাসে পড়ে, কেউ পড়ে না। অথচ পর্দার বিধান না মান্যতা করে একজন নারী জান্নাতে যেতে পারবে না, এটা তো আজকের তথাকথিত ভণ্ড মৌলবীরা বলেই না, আর আজকের আমাদের তথাকথিত মুসলিম সমাজের নারীরা জানেও না। যেসব বাচ্চাগুলো চেঁচামেচি করছে তাদেরকে দূরে নিয়ে যান।
الحمد لله رب العالمين.